Hello guys, welcome back to my channel. আজকে দেখো আমরা রেডি রেডি হইয়া কই যাইতাম, ঘুরার যাইমু এক জায়গা। তোমরা পাশে থাকো, দেখবা আমরা কই যাই। আমি, আমার বোন, মা সব যাইমু মিলিয়া। দেখো আমার বোন আইছে রেডি হইয়া, আমরা ঘরও ওখানে একলগে যাইমু।
তো দেখো আমরা গাড়ি উঠি গেছি টুকটুকিত, মানে আমরা বর্দার টুকটুকিও সব একলগে যাইরাম। কিন্তু আমরা দিদি মা আমরা এক জায়গাত বইছি, আর এখানেও মন্টি আর আমার বোনজি বোন তারা সব বইছে। তো আমরা যাইরাম। তো তোমরা একটু ধৈর্য ধরিয়া ভিডিওটা দেখো, আমরা কই যাই ভিডিওটা পুরা দেখো, স্কিপ না করিয়া পুরা দেখো। আর ফার্স্টে দেখার পরেও ভিডিওটা কিন্তু স্কিপ করিয়া ভিডিওটা খাটিও না, দেখলে তোমরারও কিন্তু ভালো লাগবো। বহুত সুন্দর জায়গা তো যাইমু, মনটা তোমরা খুব ভালো হইব, আমারও মনটা খুব ভালো লাগবো। আমি খুশি আছি আমি যে যাইরাম। দেখো আর বেশি সময় নাই, আমরা জায়গাত গিয়ে পৌঁছে যাবো। তো তোমরা যদি আজকে ভিডিওটা আমার দেখতে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখো আমরা আই গেছি, কিন্তু হয়ে আইছি এখনও পুরা মতো দেখতে পারায় না, পুরা দেখবা আমি হয়ে আইছি। তোমরা গেটের ভিতরে ঢুকে গেছি। তো দেখো আমরা হয়ে আইছি, এটা হইলো গিয়া আমরা খাটিছড়া সৎসঙ্গ মন্দির। আজকে মন্দিরে উৎসব আছে, তাই ভাবলাম একটু আমরা সব মিলিয়ে উৎসবে যাই। তো দেখো আমরা আইছি এখানেও উৎসব। তো তোমরা দেখতে পারছো আমরা উৎসব আইছি। মন্দিরটা দেখতেও কিন্তু তোমরা খুব ভালো লাগবো। দেখো সৎসঙ্গ মন্দিরটা কিন্তু কত সুন্দর। আমার কিন্তু মন্দিরটা তাইলে কিন্তু অত ভালো লাগে সত্যি, মন্দিরটা মানে খুব ভালো লাগে দেখতে, এত সুন্দর মন্দির। দেখো মন্দিরটা দেখে কিন্তু তোমরা কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবাই। আর খেয়ে খেয়ে মানে আমি তো অনেকগুলো দীক্ষিত জয়গুরু সব হয়ে, আর খেয়ে খেয়ে এরকম অনেকগুলো দীক্ষিত আছে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জয়গুরু লেখবাই। তো দেখো আমি পুরো সাইডটা বালাটিকে পুরো মন্দিরটা তোমরা দেখাইলাম। আর এদিকে সাইডে সাইডটা মন্দিরে কিন্তু এত সুন্দর লাগে দেখতে। দেখো সত্যি জায়গাটা কিন্তু অত সুন্দর আর খুব ভালো লাগে। দেখো এখানে আছে মা দিদি মানে মা ওই মা এটা গল্প করা। তো মন্দিরের সাইডটা দেখো এখন মানে ওখানে উপরে যাইমু। তো দেখো এখন উপরে গেলে মানে এখানে উপরে জায়গাটা কিন্তু আরো সুন্দর দেখতে পারবা তোমরা। আমরা উপরে উঠছি এখন।
উপরে উঠে এখন মানে ঠাকুরটা প্রণাম করমু, তারপরে একটু মন্দিরটা মানে পুরো মন্দিরটা ঘুরাইমু। তো এখানে আমি প্রণাম নাম করলাম, আমি আর মা একলগে প্রণাম করলাম। এখানে মন্দিরের সাইডে থেকে আর উপরে থেকে মানে নিচের নিচের সাইডটা দেখতে এত সুন্দর লাগে সত্যি। দেখো এখানে দিদি যার, আর মন্দিরটা এখন পুরা ঘুরাইমু, তোমরা দেখা পায়। দেখো সত্যি খুব ভালো লাগে আজকে, আমি বহুত খুশি আছি, বহুত দিন পরে আইসি। আচ্ছা আমি মানে অনেক যে কোনো ঠাকুরের মন্দিরে গেলে মানে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। যদি মন খারাপও থাকে মানে যে কোনো ঠাকুর মানে মন্দিরে যাওয়ার পরে আমার মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। আমার বহুত খুশি লাগে আজকে। তো দেখো এখানে মায়ে ভাবছেন, মারে কইছে একটু দাঁড়াও, মায়ে ভাবছেন ফটো উঠতাম, মায়ে কি সুন্দর করে এখানে পোজ দিরা। আমি কইছি ফটো নাই গো, এখন যাইরা। আমার মার ফটো ওঠা তো কিন্তু খুব ইচ্ছা, কারণ খুব ভালো লাগে ফটো উঠে ওঠার কথা কইয়া সারলে। হ্যাঁ দেখে তো মানে এটা হলো মন্দিরের উপরে একটা ঘর ঠাকুরের। হুম তো আমার কীরকম লাগে আর আমার দেখো মারে কীরকম লাগে কমেন্টে জানাইও। মা মন্দিরটা পুরা ঘুরলাম, মা যাইরা। আর এটা হলো মন্টি, আমার বড় বোনের মেয়ে। ঘোরাঘুরি করছি। এখন আমরা এখানে দেখো আমার সবটি বোনজি বোনপত্রে লইয়া এখানে আমি বইছি। আর এখন লামিয়ে যাইমু নিচের দিকে গেট মানে এখনো কীর্তন হইব, তোমরা অবশ্যই দেখতে পারবে কীর্তনটা। এখন আমরা উপর উপর ঘুরে লিছি, এখন লামি জিরাম, তখন কীর্তন দেখবো। পুরা ভিডিওটা দেখো বন্ধুরা, পুরা ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই ভালো লাগবো সত্যি। আর কমেন্ট করবাই কীরকম লাগলো। এখানে মন্দিরের সাইড মানে সাইডটা দেখতে সত্যি খুব সুন্দর লাগে। তখন যেমন দেখো এখানেও ফুলের গাছটা দেখো খুব সুন্দর লাগে। আর আমি একটু ভিডিও করছি, ভালো লাগে দেখতে আমার। এখানে এখানে ঘোরাঘুরি করেছি তো মন্দিরের মানে পিছন সাইড থেকে আমি ভিডিওটা উঠেছি। মন্দিরের পিছন সাইডটাও দেখতে কীরকম সুন্দর দেখো। আর সামনে তো সত্যি অনেক সুন্দর লাগে, পিছন সাইডটা সত্যি খুব সুন্দর। মন্দিরের পুরো পিছন সাইডটা, মন্দিরের সাইডে যে এই দৃশ্যটা দেখতে কত ভালো লাগে।
তোমাদের বারে বার মানে আমি দেখাইলাম মন্দিরটা, দেখতে সত্যি আমারও খুব ভালো লাগে, তাই তোমরা দেখাইলাম মন্দিরটা, দেখলে তোমরা খুব ভালো লাগবে। চলো মন্দিরটার দেখো, মন্দিরের সাইডটাও মানে দেখতে এত সুন্দর। তো এখন এখানে একটু দৃশ্যটা আমি ভিডিও করলাম। তো চলো এখন কীর্তন হবে।
বাইরে পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে শান্তি কোথাও নাই নাই। পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে শান্তি কোথাও নাই। হরে কৃষ্ণ হরে রাম জয় জয় রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম জয় জয় রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম জয় জয় রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম আয় জয় মধুর নাম।
তো আমরা কীর্তন দেখে আইছি, এখন আমরা প্রসাদ খাইমু। প্রসাদ খাই বন্ধুরা, আমরা প্রসাদ খাওয়া হয়ে গেল। এখন মানে বহুত লেট হয়ে গেছে, আইয়া বহুত এনজয় করছি, ঘুরাইছি, আর তোমরাও দেখছো। এখন আমরা যাই গিয়া। দেখো যাওয়ার সময় মানে এটা একটু যাওয়ার সময় আওয়ার সময়টা মানে ভিডিওটা করছি কীরকম। দেখো গাছটা দেখতে মানে ভিডিওর মধ্যে পুরা দেখা যায় না, কিন্তু এমনি সামনে থেকে গাছটা দেখতে খুব সুন্দর লাগে, হলুদ হলুদ একটা ফুল ধরে। দেখো যাওয়ার সময় দেখো এই যে কিতা গাছটা, মানে এটা কিতা গাছ আমি নাম জানি না, তোমরা যদি নাম জানি দেখো কমেন্ট করি। আমার কিন্তু গাছটা দেখতে আমার খুব ভালো লাগে, ওরকম গাছ দেখতে আমার খুব ভালো লাগে। তো আমরা যাইলাম গিয়া। আমার ভিডিওটা বন্ধু বন্ধুরা আজকে ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করি আর আমার পাশে থাকো সব সময়, আমার ভালোবাসা দিও সব সময়, আর আমি সবরে ভালোবাসা দিমু। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করিও, লাইক করিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করিও। আমি চ্যানেলে বেশি দিন হয়েছে না চ্যানেলে ভিডিও করি, ব্লগ করি, তো তোমরা আমার পাশে থাকো। আমি অত বালাটিকে জানি না, আর তোমরা আমার হেল্প করলে আমি বোটটাও মানে এগিয়ে যেতে পারবো। তো তোমরা আমার সাহায্য করো, আমার পাশে থাকো সব সময়। তো বন্ধুরা, আমি আর একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আইবো তোমাদের সামনে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you সবাই।